হয়েছে। ফুল তো হাজার ছিল পাতায় পাতায়। তোর নলকে, তোর নলকে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে হাই। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি sipra Bengali vlog is Sipra, পূর্ব মেদিনীপুর জেলা থেকে চলে এসেছি। সবাই কেমন আছো? ঝটাপট ঝটাপট জয়েন্ট করো। একজন বন্ধু জয়েন্ট হয়েছিল, আবার হঠাৎ করে চলে গেল। হাই, দেখতে পাচ্ছি একজন বন্ধু জয়েন্ট হয়েছো। তো কোথা থেকে কোন বন্ধু জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করো, বন্ধুত্বের পরিচয় দাও। তো সবাই ঝটাপট করে চলে এসো। তোর নলকে, তোর পলকে। বিকেলবেলা আজকের এসছিলাম লাইভে, বুঝলা বুঝলা বুঝলা? তখন ছিলাম বাবার বাড়িতে। আমরা হচ্ছে উড়ো পাখি, তাই না? কখন কোথায় থাকি, কখন কোথায় চলে যাই, নিজেরাই জানি না, পাখির মতো, তাই না? কাল ছিলাম বাবার বাড়ি, বিকেলে যখন লাইভ করছিলাম তখন ছিলাম বাবার বাড়ি, এখন বাড়িতে চলে এসেছি।
জানি না কখন কোন বন্ধু জয়েন্ট হয়, না জয়েন্ট হচ্ছে অবশ্যই, কমেন্ট কখন করে দেখবো। এই মাত্র পাঁচজন বন্ধু হলক, তার থেকে কে জয়েন্ট হচ্ছে অবশ্যই বলো। তোমরা শুনতে পাচ্ছ? কোথায় থেকে কোন বন্ধু জয়েন্ট হয়েছো মোকে কমেন্ট করে এক্ষুনি জানাও। মোকে। हमारा तोहरा बेटी के जन्म जन्म तुम्हारा हमारा के মন যে করে বায়না ধরে রাখা যায় না। জনম জনমে। আপনার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে। তোমার বাড়ি কোথায় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। তো আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের লাইভে চলে এসেছি। তো সমস্ত বন্ধুরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। কেমন আছেন? খুব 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 ভালো আছি। ভালো আছি বলে সমস্ত বন্ধুদের সাথে গল্প করতে তো এলাম, তাই না? আর তোমরা লাইভে আসলে, তোমরা আসলে আমরাও অনেক ভালো হই, মানে ভালো লাগে। আমার বাড়ি কলকাতা। অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে জয়েন করার জন্য আমাদের এই ছোট্ট গ্রামের ছোট্ট লাইভে। অনেক অনেক শুভেচ্ছা জানাই বন্ধু, যে আমার লাইভটা কলকাতা পর্যন্ত পৌঁছে গেছে, সত্যি খুব খুব ভালো লাগছে। হুম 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 হুম। ও। হুম হুম।
দিনাজপুর আমার বাড়ি। অসংখ্য ধন্যবাদ বন্ধু দিনাজপুর থেকে জয়েন্ট করার জন্য। সত্যি খুব ভালো লাগে এই সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে বাড়িতে বসে সমস্ত বন্ধুদের সঙ্গে গল্প আড্ডা, তাই না?
দীঘার কাছাকাছি তোমার বাড়ি লেখা আছে।
এই সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমেই হচ্ছে সমস্ত বন্ধুদের সাথে আড্ডা দিতে পারছি এই সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে, তাই না? অসংখ্য ধন্যবাদ এই সুন্দর প্ল্যাটফর্ম ইউটিউবকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো আমার এই ছোট্ট লাইভে জয়েন করার জন্য। দীঘার কাছাকাছি তোমার বাড়ি? একদমই না, দীঘা থেকে অনেকটা দূর। তো দীঘা থেকে অনেকটা দূর আমাদের বাড়ি, একদম দীঘার কাছেই নয়। হাই আন্টি, কেমন আছো তুমি? খুব খুব ভালো আছি, খুব খুব ভালো আছি। তো পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হও বন্ধুগণ, সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি কিন্তু সবাইকে তুমি করে বলছি, হ্যাঁ। সবাই কেমন আছো ঝটাপট কমেন্টে জানাও। সরি, হাই হাই। ও মা, কেমন আছো? খুব খুব ভালো আছি। গোবিন্দ ভাই, ও আচ্ছা। ওমা, কেমন আছো? লোগো চেঞ্জ করেছো না? খুব ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? কালকে তো রাখি চলে গেছে, তো সবার দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও। বেড়াতে যাও দীঘায়? একদমই না, আমাদের কপালটা সত্যি খুবই খারাপ, দীঘাতে এখনো পর্যন্ত যাইনি। প্রচুর ইচ্ছা করে যাব, কিন্তু যাওয়ার সময় হয়ে ওঠেনি। তো আমাদের বাড়ি থেকে দীঘা অনেকটাই দূরে, ট্রেনে বাসে যেখানে যে মানে যাওয়া যায়। তো একদিনও এখনো পর্যন্ত যাইনি, শুধু ভিডিওতে দেখেছি, মোবাইলে দেখেছি। ইচ্ছা করে যেতে পাই না, আর যেতে পারি না যেতে। ইচ্ছা আছে, যাবই। হুম, হুম। মুগ্ধ হলাম তোমার সমৃদ্ধ কণ্ঠ সভায়। অসংখ্য ধন্যবাদ। শুভজিৎ লিখেছে হাই, হ্যালো, কেমন আছো? মেদিনীপুর মানে তো অনেক কাছে আমাদের কলকাতা। মেদিনীপুর মানে তো অনেক কাছে আমাদের কলকাতা থেকে তো অনেক দূর। আমি 15 বার গিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, কি বলবো।
মেদিনীপুর থেকে দীঘা কাছে, কিন্তু কলকাতা থেকে অনেকটাই দূরে না? তবুও কিন্তু তোমরা 15 বার গিয়েছো। কপাল লাগে কপাল, ভাগ্য লাগে ভাগ্য, সময় লাগে সময়। তো আমার কোনোটাই হয়নি, তো একবারও যাওয়া হয় নাই। হুম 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 হুম। দীঘা আমাদের মেদিনীপুরেই পড়ে।
পশ্চিম মেদিনীপুর।
কি বন্ধুগণ, সবাইকে বলছি, পাশে থাকলে লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমার প্রিয় পরিবারের প্রিয় বন্ধু হয়ে যাও। তোমায় সুউচ্চ আভিজাত্যপূর্ণ কণ্ঠ কাথিকায় তুমি অনন্যা। Thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সমস্ত বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, তো সবাই ঝটাপট এসো। আমি দীঘাতে গিয়েছি, কিন্তু বেড়ানো হয়েছে, কাজও হয়েছে। ও আচ্ছা, কাজের ক্ষেত্রে দীঘায় এসেছিলে, কিন্তু বেড়ানোও হয়েছে। মানে কি বলবো, এটা আছে না, হ্যাঁ, রথ দেখা, কলা বেচা সবই হয়ে গেছে। আমাদের হয় নাই। বাই বাই, এতটুকুই, মানে আর সময় নেই থাকার। তো যাই হোক, যেই যতটুকু ছিলেন মূল্যবান সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। নৈহাটির পর বলেছে দাদাকে ডাকো, আমি দাদাকে দেখতে এলাম। বাপরে, কি ভালোবাসা, দাদাকে দেখতে এসেছি, হাই কপাল। তাই দাদাকে দেখতে এসেছো, দাদাকে ডেকে নাও। ওই তো দাদা, ওই তো দাদা, ওই তো দাদা গো।
এই তো কাছে।
ও আচ্ছা, কাজটাই সমুদ্রে। ও আচ্ছা, সমুদ্রের কি কাজ?
ও দাদা, এত দূরে কেন? একটু কাছে এসো না দাদা। দিদির ভয়ে দূরে নাকি? কেন, দিদি কি বাঘ না দিদি ভাল্লুক না হচ্ছে দিদি খুব মারে, দিদির ভয়ে ও দূরেই থাকবে? দূরে থেকেই দেখছে। তোমাদের কি মনে হয় দিদি বাঘ ভাল্লুক, দিদি খুব মারে নাকি? কি মনে হচ্ছে দূরে আছে বা দিদির ভয়ে? আমাকে কি দেখে মনে হলো? ও আচ্ছা, কাস্টমারদের নিয়ে ঘুরতে যাওয়া। কি কাস্টমার? যদি দাদা বেশি বকে আজকের, দাদা হোটেল বন্ধ করে দাও সেই ভয়ে। বাপরে, তার আগেই খাওয়া দাওয়া হয়ে চলে এসেছি। দাদার কি শরীর খারাপ নাকি? না গো, শরীর খারাপ নয়, এমনিই শুয়ে আছি। তে লাগতা হ্যাঁ গো। না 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 না।
নৈহাটির বড় মা শুধু দাদার কথাই বলে যাচ্ছে।
হুম, দাদাকে মিস করছে। দাদা কাছে এসো একটু গো। আমি একটা কোম্পানিতে কাজ করি, মাসাজ সেন্টার। ওরে বাপরে, তাই? Massage centre তো আমাদের এখানে নেই, জানি না, যেহেতু আমরা গ্রামের মানুষ তো। তো খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। যে কি বলবো, খুব খুব ভালো লাগলো।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? দাদা আসো তো, তুমি ছাড়া তো আবার প্রশ্ন উত্তর পাওয়াই যাবে না।
পাওয়াই যায়।
আচ্ছা কি প্রশ্ন উত্তর পাওয়াই যাবে না মানেটা কি? দাদা ছাড়া প্রশ্ন উত্তর পাওয়াই যাবে না। বৌদি কেমন আছো, কোথায় বাড়ি? খুব খুব প্রথমত বললাম খুব ভালো আছি, অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, ছোটদের মানে কি বলবো ভালোবাসায়, বড়দের আশীর্বাদে খুব ভালো আছি, বিন্দাস আছি। তুমি কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও বন্ধু। মনটা যদিও খারাপ থাকে, লাইফে আসলে তোমাদের পেলে ব্যাস মনটা একদম ফ্রি হয়ে যায়, বুঝলে?
সেন্ট ভাই নাকি?
হুম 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 হুম। মানে হলো আমি ধাঁধার প্রশ্ন করলে কে উত্তর দিবে? দাদা ছাড়া কেউ পারে না। মানে কি রাম ভাইয়া?
তাহলে রাম ভাইয়া।
রাম ভাই তো
নৈহাটি, হ্যাঁ। নৈ আগে একবার আসছিল কি বড় মায়ের নাম নিয়ে। এবারে আসছে একটা লোগো দিয়ে, হচ্ছে নৈহাটির বড় মা। একদম আমি ধরে নিচ্ছি, শিওর। এটা পুরো রাম ভাই।
না, ধাঁধার প্রশ্ন বলতে আমাদের রাম ভাই ছাড়া এটা তো কেউ বলেই না। তো রাম ভাই আজ মানে বিবেকানন্দের ছবি দিয়েছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে রাম ভাই কি? আমি ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর থেকে আগেও কি এসেছিলে কি? ভুলে গেছি গো আমি, আবার বুদ্ধু, আমি ভুলোমন, বুঝলে? রাজীব ভাইয়ের বুদ্ধু বৌদি। তো যাই হোক, তো ভুলে গেছি আমি আগে এসেছিলে কিনা জানিনি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ব্যাঙ্গালোর থেকে আমার এই ছোট্ট লাইফে জয়েন্ট হওয়ার জন্য। বড় হলে প্রণাম, ছোট হলে বুক ভরা ভালোবাসা জানাই। অনেক অনেক ভালোবাসা অভিনন্দন রইল। কলকাতায় বড় বড় কলকাতা বড় বড় প্রোফাইলটি ম্যাডামদের ঘুরতে নিয়ে যেতে হয়। ও আচ্ছা, কলকাতা বড় বড় প্রোফাইল,
নিচে তার নিচের কমেন্টটা যা লিখছি।
কলকাতায় বড় বড় প্রোফাইলটি ম্যাডামদের ঘুরতে নিয়ে যেতে হয়। ও আচ্ছা, খুব ভালো লাগলো বন্ধু, অসংখ্য ধন্যবাদ।
এক্ষুনি দেখবে দাদা, আমি এলাম, এক্ষুনি একজনের টিপুনি ধরে যাবে, মানে ঘুম ধরে যাবে।
এখনই দেখবে দাদা আমি এলাম, এইখানে একজনের টুপা। <laughs> ও, এখনো পর্যন্ত কিন্তু এখনো পাইনি, কিন্তু জানি না গো। কোথায় বাড়ি? আমাদের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। তোমার বাড়ি কোথায়? ও আচ্ছা সরি, কেরালা থেকে বললে, কিন্তু ব্যাঙ্গালোর, সরি ব্যাঙ্গালোর থেকে বললো, কিন্তু কাজের ক্ষেত্রে না ওখানেই বাড়ি।
কেরালা নয়, ব্যাঙ্গালোর থেকে।
তো যাই হোক, আমার খুবই ভালো লাগছে। আমার এই ছোট্ট লাইফটা কোথায় দুবাই, কোথায় ব্যাঙ্গালোর, কোথায় কেরালা, কোথায় কলকাতা, দীঘারও আমার অনেক বন্ধুরাই আছে। তো সত্যি এটা বলবো একটা বড় পাওয়া। এই সুন্দর প্ল্যাটফর্মে যদি না আসতাম আমি কিছুই পেতাম না, তাই না? সত্যি খুব ভালো লাগছে। এভাবেই আমার পাশে থেকো সমস্ত বন্ধুরা।
আমি ব্যাঙ্গালোরে জব করি।
আমি ব্যাঙ্গালোরে জব করি।
আচ্ছা, মানে কাজ করতে গেছে, কাজের সূত্রে ব্যাঙ্গালোরে আছে।
ব্যাঙ্গালোরে জব করে, ও আচ্ছা, খুব ভালো বন্ধু, খুব ভালো থেকো।
আবার লিখেছে আমার বাড়ি বাঁকুড়া।
বাড়ি বাঁকুড়া জেলা, ও আচ্ছা, কাজের সূত্রে ব্যাঙ্গালোর। অনেক অনেক ভালোবাসা রইলো বন্ধু, সাবধানে থেকো। অনেক অনেক শুভকামনা রইলো। ম্যাডামদের নিয়ে যাওয়াটা একটা বড় কাজ, ঘোরাও হয়, এটাও মজার, এটা অবশ্যই কাজ। ম্যাডামদের নিয়ে যাওয়া হলো, ঘোরাও হলো, বেশ খুব মজার ব্যাপার, তাই?
সুমন ভাই এসেছে, বলে আসতে পারি?
আচ্ছা হ্যাঁ অবশ্যই সামিন বন্ধু, অবশ্যই অবশ্যই শামিন বন্ধু, তোমাদের জন্যই তো আমাদের আশা।
হ্যাঁ, সামিন ভাই, সামিন ভাই।
তো সবাইকে বলছি, যারা যাদের যাদের রাখি হয়, তোমাদের রাখি কালকের বন্ধন অনুষ্ঠান মানে কেমন হলো? কালকে তো রাখি চলে গেছে, ভাই বোনের অটুট বন্ধন সম্পর্ক। তো সবাই ভাই বোনেরা সবাই খুব খুব ভালো থাকুক, সবার জন্য এই শুভকামনা রইলো। তো যে সমস্ত দাদা ভাইরা আছো, আমি তার পড়াতে পারছি না, সবার জন্য অনেক বড়দেরকে প্রণাম জানাই, ভাইদেরকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তোমাদের সারাটা জীবন যেন খুব ভালো কাটে দিনগুলো। আচ্ছা রাম ভাইয়া লিখেছি, আমি কি টুপানি ধরানোর ঔষধ?
<chuckles>
<laughs> না গো, এখনো টুপানিটা পাইনি বুঝলে। মাসে 45,000 টাকা বেতন, খুব ভালো খুব ভালো।
অনেক অনেক শুভেচ্ছার হোক, মানে আরো বাড়ুক, অনেক অনেক শুভেচ্ছা রইলো। খুব ভালো থেকো, জীবনে চলার পথে খুব দিনগুলো ভালো কাটুক। লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সমস্ত বন্ধুদের কাছে এটা আমার মানে কি বলবো, অনুরোধ বলতে পারো, ভালোবাসা বলতে পারো। তো সবাই পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন বন্ধুরা আছো, যারা রাম ভাইয়া কি লিখেছে, সবাই রেডি থাকো, আমি প্রশ্ন আনছি। অবশ্যই অবশ্যই রাম ভাইয়া, অবশ্যই, তবেই তো মজার প্রশ্ন হবে। যে সমস্ত বন্ধুরা থাকবে তোমাদের জন্যই রইলো ধাঁধার প্রশ্ন, তাই তো? ধাঁধা তো না এমনি প্রশ্ন? একটা কথা বলবো, মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম বলতে নেই। আসল কথা, যতই কামাই করে জীবনের সুখটা আসল দরকার। একদমই অবশ্যই, এটা কিন্তু বাস্তব কথা। তুমি ধরো অনেক টাকা জীবনে ইনকাম করছো, কিন্তু সেই জীবনে সুখ নেই, শান্তি নেই, কি হবে এটা? অল্প হলেও যদি অল্প টাকা ইনকাম করো, যদি সেই সংসারে সুখ শান্তি ভালো মন্দ সেই অল্পটাই, মানে অল্পতেই সবাই সুখে আছি, আনন্দে আছি, এটাই তো জীবন, তাই না? আগে আচ্ছা আসো দাদা দেখো। তো আজকের মনে হয় বেশি সময় সরি থাকতে পারবো না, কারণ একটু দরকার আছে। আমার কাকা শ্বশুর কাকিমা সবাই এসছে, ডাকছে দরজা খুলতে। তো রাম ভাইয়া কি করবো বলো? দাদা বৌদি তোমাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। তো এখানে দেখো, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো, সবাই খুব ভালো থেকো। তো আমার মনে থাকতে পারবো না, তার জন্য আমি ক্ষমাপ্রাপ্তি বললাম। কাকা শ্বশুর খুড় শাশুড়ি সবাই এসছে, ডাকছে, তো কি কারণে আসছে একটু দরকার আছে, তো আর থাকতে পারবো না গো। মানে কি করব, বিদেশে আছি, তো বিদেশে আছো, খুব ভালো থেকো। তোরা তো বসবে আসো। আবার জুতা ফেলতে হবে না মাটি ঘরে, এই দেখো।
রাজার ঘরে কাই জুতা লিয়া ঢুকবো দেখিন।
হাই দেখো, সে ঘর আর এ ঘর। কে কে আসছো?
কেউ না, আমি আমার একা আছি। আর তোমার কাকা সে তার সে ঘরে একটু ঘোড়া লাগছে, মাংস লিয়াছে, মা চোখে দেখতে পাইনি।
হাই দেখো, আর রাজা কোথায়?
রণ বেটা কাঁদেছে, যদি আমি রান্না করছি তো না তো খেয়ে লিয়ে বলে একটা শালি দিয়ে শালি তুই মনে।
কে আর?
ও আচ্ছা, নিউক্লিয়ার আছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরে আসবো। তো সবাইকে আজকের মতো এই পর্যন্ত। রাম ভাইয়া, সব কালকের ধাঁধার প্রশ্ন হবে। আজকের এই পর্যন্ত, বাই। সবাইকে গুড নাইট, খুব ভালো থেকো।